আপনি কি জানেন herbalife নিউট্রিশনের দাম কমে গেছে? আমরা যারা herbalife nutrition খাই, হার্বালাইফের ভালো ভালো খাবারগুলি খাই, সেটার উপর GST কমে গেছে। বন্ধুরা, আমি Sanjoy Maity, Herbalife independent associate, দীর্ঘ বারো বছরের উপর রয়েছি। প্রায় যেটা শুনতে হয়, স্যার খাবারের দাম বেশি। আপনাদের কথা ভেবে গভর্নমেন্ট আপনাদের সুবিধার জন্য সমস্ত ফুড অ্যান্ড ড্রিঙ্ক প্যাকেট জাতীয় খাবারের উপর বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে GST কমিয়ে দিয়েছে। আমরা মানুষকে বলতাম GST বেশি, আমাদের খাবারের দাম বেশি, আমাদের কিছু করার নেই, এটা নির্ভর করে গভর্নমেন্টের উপর। আমাদের খুবই আনন্দের সংবাদ, গভর্নমেন্ট GST কমিয়ে দিয়েছে। যেখানে herbalife খাবার কিনতে গেলে আপনার আঠেরো পার্সেন্ট GST লাগতো, সেখানে মাত্র ফাইভ পার্সেন্ট GST লাগতেছে। আঠেরো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট, তেরো পার্সেন্ট কমে গেছে। আপনার প্রিয় ফর্মুলা ওয়ান যেটা চব্বিশশো উনপঞ্চাশ টাকায় কিনতেন, সেটা একুশশো উনআশি টাকা হয়ে গেছে। আপনার প্রিয় অ্যাফ্রেস যেটা নশো তেরো টাকা এমআরপি ছিল, আটশো বারো টাকা এমআরপি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন না, অনেক অসাধু ব্যবসায়ী আপনাকে ঠকিয়ে দেবে। পুরানো এমআরপির স্টক ক্লিয়ার করার জন্য আপনাকে জানাবে না যে GST কমে গেছে, আপনাকে কম দামে দেওয়ার জন্য পুরানো স্টক ক্লিয়ার করার জন্য ঠকিয়ে দেবে। আর একটা বিষয় মনে রাখবেন, যেটার জন্য প্রায় আমি ফোন পাই, sir Amazon, Flipkart, Snapdeal ই কমার্সে পাওয়া যাচ্ছে। ই কমার্সে আপনাকে বিল দেবে না। প্রতিটি ডিবার গায়ে লেখা রয়েছে যে আমাদের মতো ইন্ডিপেন্ডেন্ট অ্যাসোসিয়েট যারা herbalife nutrition থেকে লাইসেন্স প্রাপ্ত, ফুড সেফটি দপ্তর থেকে লাইসেন্স প্রাপ্ত, আমাদের মাধ্যমে কিনে খেতে হবে। আপনার স্বাস্থ্যের দায়িত্ব আমাদের মতো এক্সপার্টদের উপর দিন। আপনি অনলাইনে কম দামে বিল ছাড়া নকল জিনিস কিনে ঠকবেন না। অরিজিনাল খাবার অরিজিনাল বিল সহ কিনে খান, খুব ভালো রেজাল্ট পাবেন। যারা বলছেন herbalife খেয়ে ক্ষতি হচ্ছে, ওনারা অনলাইন থেকে কিনে ক্ষতি হচ্ছে, আমার জন্য যান, আমাজন আপনাকে বলে দেবে সাইড এফেক্ট অফ herbalife, কাদের নকল জিনিস কিনে ক্ষতি হয়েছে। তাই বন্ধুরা, আপনাদের জন্য সুসংবাদ, GST কমে গেছে, খাবারের রেট কমে গেছে। যারা herbalife nutrition খেতে চান, ইমিডিয়েট আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি বন্ধুর মতো হেল্প করার চেষ্টা করব। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।